অ্যান্ড ফাইনালি আমরা install WordPress. অলরাইট, আমাকে দেখাচ্ছে সাকসেস, অর্থাৎ আমরা বাই ডিফল্ট একটি ওয়েবসাইট কিন্তু তৈরি করে ফেললাম। এখন আমরা বিভিন্ন তথ্য আমরা আমাদের ওয়েবসাইটে ইনক্লুড করতে পারবো, কাজ করতে পারবো। এটি আমাদের ফ্রন্ট সাইড আর এটি হচ্ছে আমাদের ব্যাক সাইড। এই সাইড থেকে আমরা কাজ করব, এখানে আউটপুট হবে। সো এটি হচ্ছে ওয়ার্ডপ্রেস মূলত, এখান থেকে যাবতীয় সবকিছু আমাদের কাজগুলো করতে হবে। সো এই হচ্ছে মূলত ওয়ার্ডপ্রেসের ইনস্টলের বিষয়টা, ম্যানুয়ালি আপনারা কিভাবে ইনস্টল করবেন। ওকে, আসসালামু আলাইকুম। I think আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা কিভাবে ম্যানুয়ালি wordpress install করতে পারি খুব সহজেই, এবং যারা ওয়ার্ডপ্রেস বিগিনার আছেন, অ্যাজ এ ফ্রেশার ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করছেন বা শিখতেছেন বা শিখবেন, আমি মনে করি যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ শিখবেন, কোর্স শিখবেন, কোর্স কমপ্লিট করবেন, ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করবেন, বিভিন্ন ওয়েবসাইট তৈরি করবেন, এ ধরনের প্ল্যান যাদের রয়েছে অ্যাজ এ বিগিনার যারা, তাদের ক্ষেত্রে আজকের টিউটোরিয়ালটি হেল্পফুল হবে যে কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসটি হচ্ছে ইনস্টল করে নিব ম্যানুয়ালি ভাবে। ওকে, এখন অধিকাংশ সি প্যানেলগুলোতে হচ্ছে অটো ইনস্টলার থাকে, হ্যাঁ, সো অটো ইনস্টলার আপনার ইনস্টল হয়ে যায়, বাট সেটা অটো, বাট যারা শিখবেন তাদের ক্ষেত্রে হচ্ছে ম্যানুয়ালিটা প্রয়োজন রয়েছে। তো চলুন আমরা কিভাবে ওয়ার্ডপ্রেসটা ম্যানুয়ালি ডাউনলোড করে নিই। আমরা জাস্ট গুগল করব, ওয়ার্ডপ্রেস ডাউনলোড করে গুগল করলে দেখুন এখানে চলে আসছে আমাদের সামনে প্রথম যে লিঙ্কটা রয়েছে wordpress.org। So এটি আমরা ভিজিট করব। দেন ফাইনালি হচ্ছে আমরা লেটেস্ট ভার্সনের যে ওয়ার্ডপ্রেস যে ফাইল রয়েছে সেটি আমরা যে সফটওয়্যার রয়েছে, ওয়ার্ডপ্রেস হচ্ছে এমন একটি সফটওয়্যার যেটি হচ্ছে আপনার ওয়েবসাইটটাকে খুব সুন্দরভাবে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন, লাইক কোনো কোডিং ছাড়াই, মানে কোনো ডেভেলপমেন্ট কোডিং ছাড়াই আপনি ম্যানুয়ালি সুন্দরভাবে আপনার ওয়েবসাইটটাকে আপনি ওয়ার্ডপ্রেসের মতো একটা সিএমএস প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি সেটি সাজিয়ে রাখতে পারবেন সুন্দর করে। এটি হচ্ছে ওয়ার্ডপ্রেস। সো এটি আপডেট ফাইল, এটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ইতিমধ্যে হচ্ছে এখানে ডাউনলোড করে নিয়েছি। সো লাইক আমি এই ডোমিনে এখানে হচ্ছে ইনক্লুড করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্ক রয়েছে, কারণ ফোল্ডারে কোনো কিছুই নাই। আমি এটিও একটু রিলোড করে নিই। আমি হচ্ছে চলে যাব, আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। লাইক আপনারা এটি আমি ভিপিএস ইউজ করছি, যে কারণে সাইবার প্যানেল মাধ্যমে আমি এটি ইউজ করছি। আপনারা সি প্যানেলে ফাইল ম্যানেজার পেয়ে যাবেন। সো আপনারা ফাইল ম্যানেজারে চলে যাবেন। সো আমি দেখুন এই ডোমিনের ফোল্ডারে চলে আসছি। এখানে আমি ওয়ার্ডপ্রেসের ফাইলটি এখানে আপলোড করে নিব। সো আমি জাস্ট এখানে ছেড়ে দিচ্ছি। সো এটি আমরা একটু আপলোড করে নিব, একটু ওয়েট করি, এটি আপলোড হয়ে যাবে।
অলরাইট, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের ফাইলটি কিন্তু এখানে আমাদের সার্ভারে আপলোড হয়ে গিয়েছে। সো এটি আমরা এক্সট্রাক্ট করে নিব, আমরা এটি জিপ ফাইল থেকে আমরা আনজিপ করে নিব। অলরাইট, আমরা দেখুন আনজিপ করে ফেললাম এবং এটি একটা ফোল্ডার জেনারেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সো আমরা এই ফোল্ডারের যে ফাইলগুলো আছে, ভিতরে যে সাব ফোল্ডারগুলো আছে সবগুলো আমরা মুভ অন করে ফেলবো, এগুলো ফ্রন্ট সাইডে নিয়ে চলে আসবো। সো আমরা সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে আমরা মুভ করে নিব। অ্যান্ড আমি ওয়ার্ডপ্রেস ফোল্ডারটি রাখতে চাচ্ছি না, আমি সরাসরি ডোমিনের ফোল্ডারে রাখবো। তো অলরাইট, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডোমিনের ফোল্ডারে এটি চলে আসছে। আমরা এবার যদি আমাদের ডোমিনটি রিলোড করি, I think আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন দেখতে পারবো। আমরা যেটি দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ বাই ডিফল্ট ইংলিশই থাকবে। আমরা কন্টিনিউ ক্লিক করব। অ্যান্ড এখানে আমাদের কয়েকটা জিনিসের প্রয়োজন হবে, যেমন database name, database user, user name, তারপরে আপনার ডাটাবেস পাসওয়ার্ড রয়েছে, ডাটাবেস হোস্ট রয়েছে। সো আমরা লেটস গোতে ক্লিক করব। অ্যান্ড এখানে দেখুন, এখানে আপনার এই ফর্মটি ফিল আপ করতে হবে। সো আপনারা সি প্যানেলে ব্যাকে আসবেন, সি প্যানেল থেকে আপনারা ডাটাবেস সেকশন পেয়ে যাবেন, আপনারা সি প্যানেলে ডাটাবেস পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে আমরা ডাটাবেসটি ক্রিয়েট করে নিব। লাইক আমি ক্রিয়েট ডাটাবেস অ্যান্ড এখান থেকে আমার ওয়েবসাইটটি সিলেক্ট করে নিব। আমি প্রাইমারি ডোমেইন এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আর এখানে আমরা ডাটাবেস নেমটি উল্লেখ করে দিব। সো আমি ডামি ডাব্লিউপি এটা আমি করে নিচ্ছি। অ্যান্ড এই যে ডামি ডাব্লিউপি অ্যান্ড ইউজারও আমি সেম করে নিচ্ছি। অ্যান্ড পাসওয়ার্ড আমি একটা জেনারেট করে নিচ্ছি, লাইক আমি এই পাসওয়ার্ডটি নিয়ে নিচ্ছি। ওকে, আচ্ছা, এরপরে ক্রিয়েট ডাটাবেজ। অলরাইট, আমার ডাটাবেসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমরা database name and user name যেহেতু সেম দিয়েছিলাম, আমরা এখানে দেখতে পারবো। দেখুন, এটা হচ্ছে আমাদের ডাটাবেস নেম আর এটা হচ্ছে আমাদের database user. So user database same. So আমরা এখানে এটি সেমটাই দিয়ে দিচ্ছি অ্যান্ড পাসওয়ার্ড দিয়েছিলাম। অ্যান্ড আমি আবার এগেইন সাবমিট করে নিচ্ছি। অ্যান্ড ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা রান the installation এখানে ক্লিক করছি। এবার দেখেন আমাদের ওয়েবসাইট, আমরা যে ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করে নিচ্ছি একটা সফটওয়্যার, বাই ডিফল্ট আমাদের ওয়েবসাইটের নামটি কি আসবে সেটি আমরা এখানে উল্লেখ করে দিব। সো ধরুন আমি এখানে ডামি ডাব্লিউপি এটি করে নিচ্ছি। অ্যান্ড ইউজার, ধরুন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করে নিচ্ছেন, আপনি ওয়ার্ডপ্রেসে লগ ইন করার জন্য একটি প্যানেল পাবেন। আপনি ওয়ার্ডপ্রেসে লগ ইন না করলে আপনি ওয়ার্ডপ্রেসের ভিতরে আপনি যাইতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার দুটো জিনিসের প্রয়োজন হবে, একটা হচ্ছে ইউজার নেম আর একটি হচ্ছে পাসওয়ার্ড। সো আমি পাসওয়ার্ড অ্যাডমিন দিচ্ছি অ্যান্ড বাই ডিফল্ট পাসওয়ার্ড আমি এটি রাখছি।
আমি বাই ডিফল্ট পাসওয়ার্ডই রাখছি অ্যান্ড কনফার্ম করে নিচ্ছি। অ্যান্ড এখানে একটা আমরা মেইল করে নিচ্ছি। অ্যান্ড সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি আমরা এখানে কখনো টিকমার্ক করবো না, সেক্ষেত্রে হবে কি আমাদের ওয়েবসাইটে গুগলে আর ইন্ডেক্স করতে পারবো না, যেক্ষেত্রে হচ্ছে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটি আসবে না। তো সেক্ষেত্রে আমরা এটি ব্ল্যাঙ্ক রাখবো। অ্যান্ড ফাইনালি আমরা install WordPress. অলরাইট, আমাকে দেখাচ্ছে success, WordPress has been installed, thank you and enjoy. আমাদের ফাইনালি কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেসটি লগ ইন হয়ে গেছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি ওয়ার্ডপ্রেসটি কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা বাই ডিফল্ট একটি ওয়েবসাইট কিন্তু তৈরি করে ফেললাম। এখন আমরা বিভিন্ন তথ্য আমরা আমাদের ওয়েবসাইটে ইনক্লুড করতে পারবো, কাজ করতে পারবো। সো দেখুন আমাদের টোটালি ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা ওয়ার্ডপ্রেসটি লগ ইন করবো। সো লগ ইন করার জন্য আমরা আমাদের ডোমেইনের শেষে জাস্ট wp_admin করে দিব, তাহলে হবে কি আমাদের লগ ইন ফর্ম চলে আসবে। এখানে আমরা যেহেতু অ্যাডমিন করে দিয়েছিলাম অ্যান্ড পাসওয়ার্ড এটি দিয়েছিলাম, সো আমরা এটি দেওয়ার পরে আমরা লগ ইন করে নিচ্ছি। অ্যান্ড ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাক এন্ড পার্টে চলে আসছে। অর্থাৎ একটি সিস্টেমের দুইটা পার্ট থাকে, একটা ব্যাক এন্ড পার্ট, একটি ফ্রন্ট সাইড। সো আমরা সেটি হচ্ছে ব্যাক এন্ড পার্টে আমরা চলে আসলাম। সো এটি আমাদের ফ্রন্ট সাইড। সরি, আমরা আবার যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করি, এটি আমাদের ফ্রন্ট সাইড আর এটি হচ্ছে আমাদের ব্যাক এন্ড সাইড। এই সাইড থেকে আমরা কাজ করব, এখানে আউটপুট হবে। সো এটি হচ্ছে ওয়ার্ডপ্রেস মূলত, এখান থেকে যাবতীয় সবকিছু আমাদের কাজগুলো করতে হবে। সো এই হচ্ছে মূলত ওয়ার্ডপ্রেসের ইনস্টলের বিষয়টা, ম্যানুয়ালি আপনারা কিভাবে ইনস্টল করবেন। অ্যান্ড এখান থেকেও আপনারা অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এই যে অ্যাডমিন পাসওয়ার্ড, এখান থেকে আপনার অ্যাডমিন এই যে নিকনেম, তারপরে আপনার ইমেল, তারপরে আপনার পাসওয়ার্ড এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। সো বাই ডিফল্ট এটি জাস্ট দেখানো হলো, দেখালাম যে কিভাবে ম্যানুয়ালি হচ্ছে wordpress install করে আপনারা ইয়া করতে পারেন। সো আশা করি হেল্পফুল হবে আজকের টিউটোরিয়ালটি।